হ্যালো আর আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কেক কীভাবে চুলায় করবেন এবং তার সাথে আমি আমার কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। কেকটা আমি চুলায় তৈরি করেছি এবং এর বিশেষত্ব হচ্ছে এটা স্টিলের বাটিতে করেছি, আটা দিয়ে করেছি এবং ভ্যানিলা ছাড়া করেছি। ভ্যানিলা ছাড়া কিভাবে কেক করবেন যাতে ডিমের গন্ধ না হয় সেটাই দেখাবো। আমার মা খুব ভালো কেক করতেন, আমরা অবাক হতাম, বিস্ময় হতো, খুবই অবাক লাগতো। তারপরে একসময় আমরা কেকটা তৈরি করি, প্রথমে অনেক নষ্ট করেছি, তারপরে হঠাৎ করে কেকটা হয়েছে। আপনারাও যারা কেক করতে চান তারা ধৈর্য নিয়ে করবেন, তাহলে ভালো হবে। এখন আমি মোল্ড আউট করে নিয়েছি। আসলে কেকটা আমি করেছি আমার বান্ধবীকে শেখানোর জন্য। এখন আমার বান্ধবী এটাকে টেস্ট করবে, চেক করে দেখবে যে কেকটা কতটা সফট আর সুন্দর হয়েছে। আজকে আর কোনো কথা না, এখন সোজা চলে যাব কেকটা টেস্ট করতে। চলে যাচ্ছি টেস্ট করতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।